কিভাবে আমরা এইসব প্রতিরোধ করতে পারি? এটা একটা চমৎকার কোশ্চেন। রোগ হওয়ার আগে সেটা যদি প্রতিরোধ করা যায় তাহলে সেটাই আমাদের জন্য সবচেয়ে ভালো, কস্ট ইফেক্টিভও আমাদের জন্য। সাধারণত এইসব রোগীর সূত্রপাত হয় রোগীদের বাউল হ্যাবিটটা অল্টার নেই। অনেকে দেখা যায় দীর্ঘমেয়াদী তাদের কনস্টিপেশন থাকে, বাউল নিয়মিত ক্লিয়ার হয় না, শাকসবজি কম খাচ্ছে, এই ধরনের সমস্যাগুলো, বা দীর্ঘ সময় বাথরুমে বসে থাকতে হয়, পায়খানার জন্য অনেকক্ষণ চাপ দিতে হয়, এসব সমস্যাগুলো দেখা যায়। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে, আমাদের প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। আমাদের এখন শীতকাল, ভালো সবজি পাওয়া যায়, যে কোনো সবজি আপনি প্রচুর পরিমাণে খাবেন। প্রতিবেলার আপনার খাবারের আইটেমে শাকসবজি থাকতে হবে। দুই থেকে তিন লিটার আপনার শরীরের ওজন অনুপাতে পানি খেতে হবে পর্যাপ্ত পরিমাণ। রেড মিট, গরু, খাসি, চিংড়ি, বেগুন এই জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আমার যে হোটেলে পাওয়া যায় ভাজা পোড়া, ডালপুরি, সিঙ্গারা জাতীয় সব ভাজা পোড়া, তেলে তেলে ডুবা খাবার, এগুলো পরিপূর্ণভাবে অ্যাভয়েড করতে হবে। এছাড়াও চেষ্টা করুন প্রতিদিন যাতে একটা নির্দিষ্ট সময়ে ঠিকমতো বাথরুম হয়। যদি আপনি তাও অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের ন্যাচারাল যে সবগুলো ভুসি আছে সেটাও আপনি নিয়মিত নিতে পারেন। এগুলোর মাধ্যমে আপনাকে চেষ্টা করতে হবে যাতে আপনার প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে একটা ক্লিয়ার বাথরুম হয়। যদি এটা আপনি নিশ্চিত করতে পারেন তাহলে আপনি অনেকাংশেই এই ধরনের রোগ থেকে বেঁচে থাকতে পারবেন। এরপরও কিছু কথা থেকে থাকে, অনেক সময় এসব করার পরও রোগ হতে পারে, সেক্ষেত্রে আপনি চিকিৎসকের শরণাপন্ন হলে আমরা বাকি চিকিৎসা ইনশাল্লাহ আপনাদেরকে প্রোভাইড করবো।